আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজকে শেয়ার করব আমাদের পটল ক্ষেত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের কিন্তু এই বছর মানে এবার লাস্ট কয়েকদিন থেকে পটলের বাম্পার ফলন হয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে এবং জানতে পারবেন। এই হচ্ছে আমাদের পটল ক্ষেত। তো চলেন শুরু করা যাক ফুল ভিডিও।
উঠেছে এই পটলটা, এই পটলটা আমাদের কিন্তু এই এখন পুরা রকম ফল নামছে। কিছুদিন আগে একটু তুফানটা বেশি ছিল, বৃষ্টি কম হওয়ার কারণে পটলের যে জ্বালাগুলা ছিল সেগুলো জ্বালা কিন্তু রোদ, রোদের তাপমাত্রা বেশি ছিল, তো ওই জ্বালাটা তখন কিন্তু পুরাটা আটকে নেই। আর এখন এই দেখেন, এখন কিন্তু পুরা ফল শুরু হয়েছে, এখন পচবে কম। তো দুই সপ্তাহ আগে পটল ছিল কম, তো আল্লাহ রহম এখন পটলটা নামছে ভালো ইনশাল্লাহ। তো বাজারে এখন দামও ভালো আছে, আশি টাকা কেজি হিসাবে বিক্রি করতেছি আমরা। কালকেও আশি টাকা কেজি গেছে। আমি আগামীকাল আমি কিন্তু এই পটলগুলো তুলব। তো এই দেখেন, এই দেখেন চারা, মানে কত পটল ধরছে এখানে। আমি
প্রথমবার যখন আমাদের মানে পটলগুলা ছেঁড়ার কথা ছিল তখন কিন্তু মানে ফল ঠিকই ধরছিল, কিন্তু ওই যে কিয়াগুলা হয় নাই, পচে গেছিল, নষ্ট হয়েছিল।
স্যান্ডেল পিঁধে ঢুকা যায় না।
তো এখন ভালোই লাগতেছে দেখতে, পুরা জমিটাতে বড় বড় পটল, আর ফলগুলো এখন আর পচতেছে না, যদিও পচতেছে তো সীমিত, বেশিরভাগ এখন আটকিতেছে। তো যাই হোক, পটলের তো দেখতেছি বাম্পার ফল হয়েছে, আর বাজারে এখন ভালো দামও চলতেছে। তো কালকে দেখি কতগুলো হয়, ছিঁড়াইতে পারি, কালকে বাজার নিয়ে যাবে।
আজকে যে বৃষ্টি হলে এটা কোনো ক্ষতি হবে নাকি,
না, এই বৃষ্টিতে তো আরো ভালো হবে। বৃষ্টিটা হওয়ার কারণে উপকার হবে, মানে ফলটা তাড়াতাড়ি মোটা হবে।
উপকার হবে নাকি?
এখন আজকে বৃষ্টিটা হওয়ার কারণে গাছটারও ড্যাম হবে এবং পটলটাও একটু তাড়াতাড়ি।
হুম। সেদিন যে ডাল কাটিয়ে দিলেন, তাহলে কি ডাল কাটিয়ে আরো বেশি ফল হয়েছে নাকি? ভালো বোঝা যাচ্ছে না কম?
হ্যাঁ, ওই যে ওই জায়গাটা ডালটা বেশি ছিল, ডাল বেশি থাকার কারণে ডালের ভিতরে যে পাতার নিচে যে জ্বালাটা বসে, সেই জ্বালাটা কিন্তু পোকা আক্রমণ করে বেশি এবং পাতার কারণে জ্বালাটা আটকে কম। তো আমি কিছু ডাল কেটে দিছিলাম, কিছুটা ডাল মুক্ত করছি। এর আগে খুব ডাল ছিল।
পাতলা করে দেওয়ার পরে মানে ডালগুলো যখন কেটে দিছে তখন পাতলা হয়েছে, তখন বেশি ফল ধরছে। ওই যে মাঝখানেও তারও না বেশি ডাল হয়েছে,
হুম, ওইটা ডাল হয়েছে। এখন তো বৃষ্টি নামছে, এলা বরাবরের ডাল বেশি হবে না, আর কাটা যাবে না এখন তো।
কাটা যাবে না আর।
হয় হয়তো মনে হয় একটা মাস আর সময় আর ডাল কাটবো না।
বর্ষাকাল শুরু হলে ফির আবার এই যে পটল মানে পানি জমলে তখন মানে গাছ মরে যায় নাকি, আর ফল হয় না, তখন দামও কমে যায়।
হুম, গাছ মরে যায়।
মানে এটাই হচ্ছে পটলের সিজন আর কি।
তো আর আমাদের জমিতে তো নিচু জায়গা, নিচু জমি, এটা আর দেড় মাস পর্যন্ত খেতে থাকবে, তারপরে পানি লাগিয়ে যাবে।
ও, তাহলে যেলে উঁচা জমি তাহলে তো তাহলে আরও ভালোই কিছুদিন বিক্রি করে পাবে। তাহলে
উঁচা জমিতে তো বর্ষাকাল, পুরো বর্ষাকালে যদি পানি না লাগে তো ওই জমিটাতে পুরো বর্ষাকাল পর্যন্ত পটলটা থাকবে।
যখন ফির আবার মানে ফুল বর্ষাকাল নামে তখন ফির আবার পটলের দাম বাড়ি যায়। শুরুতে দাম বাড়ে আর শেষে দাম বাড়ে। আবার ফির এই যে মাঝখানটা, মাঝখানে যখন মানে পটলগুলা মানে হয়ে যায় তখন ফির আবার দাম কমে যায় একটু। তারপরেও কাঁচা বাজারের দাম থাকেই সব সময়। এটার
বর্তমানে ভালো দাম আছে।
কাঁচা বাজারের দাম সবসময় উঠানামা এরকমই করে। আজকে রাতে মনে হয় আরও বৃষ্টি হয় নাকি, আকাশ তো অন্ধকার।